আসসালামু আলাইকুম সকলকে Janata Engineering এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, এই যে মেশিনটা দেখছেন আপনারা, এটা হচ্ছে খর ঘাস কাটা মেশিন। সবাই বলেন সবচেয়ে কম দামের মধ্যে খর ঘাস কাটা মেশিন কি আছে। দর্শক, এটা হচ্ছে সবচেয়ে কম দামের খর ঘাস কাটা মেশিন। এই মেশিনটার সাথে আপনারা এক হর্সের মোটর ব্যবহার করতে পারবেন, আবার দেড় হর্সের মোটরও ব্যবহার করতে পারবেন, আবার কেউ চাইলে দুই হর্সের মোটর ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনার অনায়াসে বাসাবাড়ির যে আপনারা গরু পালেন কিংবা ছাগল পালেন সেটার জন্য খড় ঘাস কাটতে পারবেন, কিন্তু এটার জন্য বেশি প্রোডাকশন হবে না। এই মেশিন দিয়ে ঘন্টায় আপনারা সর্বোচ্চ তিনশো থেকে চারশো কেজি কাটতে পারবেন। অনেকে আপনাদের বলবে আটশো নয়শো এক হাজার কেজি, কিন্তু অরিজিনালি না, এটা থেকে তিনশো থেকে চারশো কেজি করতে পারবেন, কারণ এটা চাকাটা ছোট। এই মেশিনের দুইটা সাইজ হয়, একটা সাইজ হয় বিশ ইঞ্চি চাকা আর একটা হয় চব্বিশ ইঞ্চি চাকা। তো এই যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে বিশ ইঞ্চি চাকার মেশিন। তো দর্শক, আর কথা বাড়াবো না। যারা মেশিনটি অর্ডার করতে চান অনেকে দাম জিজ্ঞেস করবেন, তো স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন, কারণ মোটরের সাথে দামের পার্থক্য হয়। আপনার কেউ যদি এক হর্সের মোটর দিয়ে নিয়ে যান তখন এক ধরনের দাম হবে, দেড় হর্সের মোটর দিয়ে আলাদা, দুই হর্সের মোটর দিয়ে আলাদা। তো দর্শক, সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।